এই মৌসুমে প্রচুর পরিমাণে আম পাওয়া যাবে। আর আম একটি সহজলভ্য দেশীয় ফল হওয়ার কারণে আম খেতে অনেকেই পছন্দ করে থাকেন। দৈনিক ডায়েটে আম রেখে থাকেন। আম যে একটি পুষ্টিকর ফল তাতে কোনো সন্দেহ নেই। আম খাওয়া শরীরের পক্ষে বেশ উপকারী। তবে আম খাওয়ার সাথে ৫ ধরনের খাবার খেতে বিশেষজ্ঞরা নিষেধ করেছে। আমের সাথে এই ৫ ধরনের খাবার যদি আপনি খান, সেক্ষেত্রে আপনার মারাত্মক স্বাস্থ্য সমস্যা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে আম খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো, আম খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানাবো, আর আম খাওয়ার পরে কোন ৫ ধরনের খাবার খাওয়া যাবে না তাও জানিয়ে দেব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আমের মধ্যে ভিটামিনের কোনো কমতি নেই। আমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়, এছাড়াও পাওয়া যায় ফলিক অ্যাসিড। আম খাওয়ার মাধ্যমে আপনার চোখের স্বাস্থ্য ভালো হবে। যাদের চোখের সমস্যা রয়েছে, দূরের বা কাছের জিনিস দেখতে পান না, তারা এই মৌসুমে ভরপুর মাত্রায় আম খাওয়ার চেষ্টা করুন। এর লুটেন ও জিয়ানথিন ও ভিটামিন এ আপনার চোখের ছানি পড়ার সমস্যা, দূরের বা কাছের জিনিস দেখতে না পাওয়ার সমস্যা, চোখে অ্যালার্জি, চোখের চুলকানি, এই জাতীয় সকল সমস্যাগুলোকে কমিয়ে দেবে এবং চোখকে সুস্থ রাখতে সাহায্য করবে। আম ডায়েটারি ফাইবারে পরিপূর্ণ, তাই আম খাওয়ার মাধ্যমে পেটের স্বাস্থ্য ভালো থাকে এবং যদি আপনি আম খেতে পারেন দেখতে পাবেন আপনার কনস্টিপেশনের সমস্যা হবে না, মল নরম হয়ে যাবে। তাই যাদের কনস্টিপেশনের সমস্যা আছে বা কষা পায়খানার কারণে কষ্ট পান, তারা কিন্তু ডায়েটে আম রাখতে মোটেও ভুলবেন না। এটি আপনার এই সমস্ত সমস্যাগুলো দূর করে আপনাকে সুস্থ হতে বিপুলভাবে সাহায্য করবে। আম যদি আপনি খেতে পারেন শরীরের বিভিন্ন ভিটামিনের চাহিদা পূরণ হবে। তবে ডায়াবেটিস রোগী হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাদের আম খাওয়ার ব্যাপারে কিছু সতর্কতা রয়েছে। আম কিন্তু হঠাৎ করে ডায়াবেটিসের মাত্রা বাড়াতে পারে, যেহেতু এটি মিষ্টি জাতীয় ফল। সেক্ষেত্রে আপনি যদি দিনে অন্য কোনো মিষ্টি জাতীয় ফল না খান, একটি আমের অর্ধেকটি পরিমাণে খেতে পারেন বা হাফ কাপ পরিমাণে আম খেতে পারেন। এবং ডায়াবেটিসের মাত্রা খুব বেশি থাকলে সেক্ষেত্রে আপনাকে এটি এড়িয়ে চলতে হবে। যদি ডায়াবেটিস কন্ট্রোলে থাকে তবেই আপনি এটি খেতে পারবেন। একজন সুস্থ ও স্বাভাবিক মানুষ দৈনিক ১ থেকে ১.৫ কাপ পরিমাণ আম খেতে পারেন। তবে আমকে চিবিয়ে খাওয়া ভালো, এটিকে জুস করে বা এর ভেতর থেকে পাল্প বের করে এটিকে খাওয়া উচিত নয়, এতে এর পুষ্টি উপকারিতা নষ্ট হতে পারে। আম খেলে শরীর ভালো থাকে, শরীর উপকার হয় এবং এর পাশাপাশি রক্ত বাড়াতেও আম সাহায্য করে থাকে। তবে বাজার থেকে আম কিনে আনলে সঙ্গে সঙ্গে এই আম খাওয়া উচিত নয়। আম ভালোভাবে ধুয়ে তারপরে এটিকে একটু রেখে দিতে হবে ১ থেকে ২ দিন পর্যন্ত। যখন আপনি এটিকে খাবেন তার আগে আপনি এটিকে কুসুম গরম জলে ভিজিয়ে রাখবেন। আমের খোসা থেকে সরাসরি আম ছাড়িয়ে খাবেন না, অর্থাৎ আমের খোসা মুখে নিয়ে অনেকেই আম খাওয়ার চেষ্টা করেন, এভাবে খাবেন না। আমের খোসার কিছুটা অংশ থেকে আম ছাড়িয়ে নিয়ে তারপরে আম খাবেন। আমের কষের অংশগুলো অবশ্যই এড়িয়ে চলবেন, এগুলো খাবেন না, এগুলো কিন্তু স্বাস্থ্য ঝুঁকি বাড়াতে পারে। পাশাপাশি ফাটা, পোকা ধরা বা কোনো ধরনের ডিফেক্টেড আম খেতে যাবেন না, এতে ক্ষতি হতে পারে।
এবারে বলছি আম খাওয়ার পরে কোন ৫ ধরনের খাবার খাওয়া উচিত নয়। ফল খাওয়ার পর জলের যে কম্বিনেশন আছে সেটি কিন্তু ছোটোবেলা থেকে আমাদেরকে না করা হয়, তাই ফলের সাথে জল খাওয়া যাবে না। যদি আপনি আম খান সেক্ষেত্রে জল খেতে অন্ততপক্ষে আপনাকে 30-40 মিনিট অপেক্ষা করতে হবে। আমের সাথে জল খেলে বদহজম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমও ভালোভাবে ডাইজেস্ট হয় না এবং এর পাশাপাশি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা বাড়ে এবং এটি আপনার আলসারের সমস্যাও ঘটাতে পারে। আমের সাথে দই মিশ্রিত করে খাওয়া খুবই কমন একটি খাবার। অনেকেই আম দিয়ে দুধ দিয়ে শেক তৈরি করে খান, তাতে তেমন একটা ক্ষতি নেই, কারণ দুধ ফার্মেন্টেড হয় না। কিন্তু দই যখন বানানো হয় তখন এটি ফার্মেন্টেড হয়ে যায় এবং এর মধ্যে কিন্তু ব্যাকটেরিয়া থাকে। আম ও দই একই সাথে লাচ্ছি বানিয়ে খেলে, স্মুদি বানিয়ে খেলে বা কোনো শরবত বানিয়ে খেলে এটি আপনার শরীরের উপরে বিরূপ প্রতিক্রিয়া ফেলবে। এটি হার্টের উপরে বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে, এমনকি এটি আপনার রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে। শরীরে অ্যালার্জির সমস্যা, ফুসকুড়ির সমস্যা, চুলকানির সমস্যা, হজমের গণ্ডগোল সহ পাকস্থলীর বিভিন্ন ধরনের সমস্যা ও বিষক্রিয়া দেখা দিতে পারে। তাই আম ও দই একত্রে খাওয়া পরিহার করুন। আম ও টক দইও একত্রে খেতে যাবেন না। আমের সাথে করলা খাওয়া উচিত নয়। যেদিন আম খাবেন সেদিন করলার তরকারি বা করলার ভাজি পাতে রাখবেন না, রাখলেও 3-4 ঘন্টার ব্যবধানে রাখবেন। নাহলে আপনি যদি অসুস্থ হয়ে যান তাতে অবাক হওয়ার কোনো কিছুই নেই, কারণ আম খাওয়ার পরপর করলা খেলে বমি হয়ে যাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। এটি হার্টের সমস্যা সৃষ্টি করতে পারে, শরীরে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করতে পারে, শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করতে পারে। আম ও করলা একসাথে খেলে শ্বাসকষ্ট হয়ে অনেক মানুষেরই গুরুতর অবস্থা হতে দেখা গিয়েছে। করলার মধ্যে এক ধরনের অক্সাইড আছে যা মোটেও নিরাপদ নয় আমের সাথে, তাই আম ও করলা একই সাথে খাওয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। অনেক মানুষই কাঁচা আমকে ঝাল মশলা দিয়ে খান, যদিও এটিও স্বাস্থ্যের পক্ষে বেশি একটা ভালো নয়। তবে পাকা আমকে ঝাল মশলা দিয়ে খাওয়া একেবারেই উচিত নয়। পাকা আমের মধ্যে অতিরিক্ত পরিমাণে মশলা ও ঝাল মিশ্রিত করে খেলে বা পাকা আমের সাথে ঝালযুক্ত খাবার খেলে কাছাকাছি সময় এগুলো খেলে হজমের সমস্যা দেখা দেবে, এমনকি অ্যালার্জির সমস্যাও বাড়বে, পাশাপাশি আপনার পেটে আলসার সৃষ্টি হয়ে যেতে পারে। আমের সাথে সর্বশেষ যে খাবারটি পরিহার করতে হবে তা হচ্ছে কোমল পানীয়। কোমল পানীয়র মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে, আর আমও একটি চিনি মিষ্টি জাতীয় ফল যা আমরা সকলেই জানি। এই দুটো খাবার একই সাথে খেলে রক্তে সুগারের মাত্রা বা চিনির মাত্রা হঠাৎ করে বাড়তে পারে। বিশেষ করে আপনি যদি প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিক অবস্থায় থাকেন, এটি আপনার মৃত্যু ঝুঁকিকে অনেক বেশি বাড়িয়ে দেবে এবং হঠাৎ করে যে কোনো বিপজ্জনক ঘটনা ঘটে যেতে পারে, এমনকি এটি হাই প্রেশারও ঘটাতে পারে। আমের সাথে কখনোই অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার, চা, কফি বা ক্যাফেইন জাতীয় খাবার খাবেন না, কোমল পানীয় খাবেন না। এগুলো আপনার রক্তের সুগারের মাত্রাকে এতটাই বেশি বাড়িয়ে দেবে যে হঠাৎ করে কোনো বিপজ্জনক ঘটনা যে কোনো সময় সৃষ্টি হয়ে যাবে। আম খাওয়ার পরে অন্ততপক্ষে 2-3 ঘন্টা বা ইনসুলিন স্পাইককে কমিয়ে আনার পরে এই খাবারগুলো আপনি চাইলে খেতে পারেন। তো ভিউয়ার্স, আমের এমন উপকারিতা সম্পর্কিত বা ক্ষতিকর দিকগুলো সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.